আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। আজকে আমাদের একটি সুপার স্পেশাল নতুন অধ্যায় নিয়ে ক্লাসটি শুরু হচ্ছে, আর এই অধ্যায়টা হচ্ছে 6 নম্বর অধ্যায়। আর এই 6 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে পণ্য ডিজাইন। তো আমরা আসলে এই অধ্যায়ের মধ্যে অনেক রকম পণ্য কীভাবে ডিজাইন করতে হয় সেগুলো আমরা দেখব, প্রোডাক্ট ডিজাইন আর কি। তো আজকে আমাদের এই স্পেশাল 6 নম্বর অধ্যায়ের ফার্স্ট লেকচার। তো চলো আমরা শুরু করি। এটা হচ্ছে আমাদের আর্টিকেল, এই অধ্যায়ের একটা সারসংক্ষেপ। তো এখানে বলতেছে যে সাত স্নেকস লিমিটেড একটা কোম্পানির নাম আর কি। তো শিশুদের জন্য বিশেষ ধরনের চিপস বিপণন করে, মানে এই কোম্পানি শিশুদের জন্য বিভিন্ন চিপস তৈরি করে, এগুলো কি করে বিপণন করে বা দেয়। শিশুদের কার্টুন দেখার প্রতি ঝোঁকের বিষয়টি বিবেচনা করে প্রতিষ্ঠানটি জনপ্রিয় কার্টুন চরিত্রগুলো চিপসের মোড়কে ফুটিয়ে তোলে। তোমরা দেখবা আমরা যখন কোনো একটা খাবারের প্যাকেট কিনি, দেখবা সেই খাবারের প্যাকেটের মধ্যে অনেক রং বেরং অনেক ছবি থাকে। যেমন চিপস কিনলে চিপসের আশেপাশে অনেক কার্টুন থাকে, তারপর একটা বিস্কুট কিনলে আশেপাশে অনেকটা ছবি থাকে। তো আসলে এই ছবিগুলো দেওয়ার মানে হচ্ছে তোমার এই পণ্যটাকে ফুটিয়ে তোলা, আকর্ষণীয় করে তোলা, যাতে সবাই কিনে। একটা সাদামাটা কভারে যদি আমি একটা পণ্য বিক্রি করি তাহলে এটা কেউ কিনতে চাইবে না, দেখতে সুন্দর না, তারা মনে করবে খেতেও মনে হয় সুন্দর হবে না। কিন্তু আমাদের যদি বাহ্যিক অবয়বটা দেখতে সুন্দর হয়, ভেতরের জিনিসটা কি ভালো নাকি মন্দ সেটা দেখবে না, দেখবে বাহিরের জিনিসটা কি। অর্থাৎ বাহিরের প্যাকেটটা যদি সুন্দর হয় তাহলে মনে মনে ভাববে সবাই ভেতরের জিনিসটা হয়তো ভালো। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আর আমাদের বাহিরের জিনিসটা দেখে যদি সাদামাটা হয়, চাকচিক্য না হয়, তাহলে হয়তো বা সবাই মনে করবে এই বাইরে তো সাদামাটা, ভেতরে তার সাদামাটাই হবে। মানে মানুষের চোখের দেখার উপর ভিত্তি করে একটা বিজনেস হয়। অর্থাৎ একটা মানুষ একটা পণ্য ক্রয় করতে চায়, দেখতে ভালো হলে সবাই কিনবে, দেখতে খারাপ হলে কেউ কিনবে না, এটাই আর কি। তো আসলে যারা বিজনেস করে বা যারা প্রতিষ্ঠানের মালিক তারা এই কাজগুলো করে যে মার্কেটের মধ্যে আমরা যখন একটা পণ্য দিব, সে পণ্যের যে প্যাকেটিং সেটা অবশ্যই কি হবে, আকর্ষণীয় হবে, যাতে করে সবাই কিনে। আর বাচ্চারা তো হচ্ছে কার্টুনের প্রতি আকৃষ্ট হয়, কার্টুন দেখে, কার্টুন লিখে শুনে খেলা করে এগুলো। তো আসলে এই চিপসের প্যাকেট যদি কার্টুন ইয়ে করতে পারি তাহলে এটা বিক্রিও হয় বেশি, কারণ বাচ্চারা কার্টুনের প্রতি আকৃষ্ট, কার্টুনই চাইবে, পিতামাতা অবশ্যই কিনে দিতে বাধ্য থাকবে, এটাই আর কি। তো এতে শিশুরা আকৃষ্ট হয় এবং চিপসের বিক্রি বেড়ে যায়। দেখছো, ওই যে আমি যে কথা বলছি মিলে গেছে। উক্ত প্রতিষ্ঠানটি চিপস বিপণনের আগে ভোক্তার পছন্দ বিবেচনা করে পণ্য প্রস্তুত করেছে। যে প্রতিষ্ঠানটা চিপস তৈরি করছে সে প্রতিষ্ঠানটা আগে চিন্তা করছে একজন ভোক্তা তার কি পছন্দ। ভোক্তা মানে আমরা যেগুলো আমরা আর কি, যারা আমরা খাবার খাই বা একটা পণ্য ক্রয় করে খাই, সেটা হচ্ছে ভোক্তা, মানে ভোগ করি আর কি।
তো ভোক্তার পছন্দ কি সেটা অবশ্যই একটা প্রতিষ্ঠানের মালিককে চিন্তা করতে হবে। সাপোজ তোমার পছন্দ হচ্ছে কসমেটিক্স, এখন তোমার কী রকম কসমেটিক্স পছন্দ এটা যদি জানতে পারে কেউ, অবশ্যই সেরকম কসমেটিক্স তৈরি করে তোমার কাছে আনবে, আর তুমি সেটা দেখে আকৃষ্ট হবা, তুমি সেটা কিনবা, তোমাদের কি হবে, তার প্রতিষ্ঠানে কি হবে, বিক্রি বেশি হবে। আর তুমি যেরকম কসমেটিক্স চাও, যদি প্রতিষ্ঠান ঠিক সেই রকম কসমেটিক্স তোমাকে দিতে না পারে, তুমি কিন্তু কসমেটিক্স কিনবা না, তাদের বিজনেসটাও কি হবে, ডাউন হয়ে যাবে। অর্থাৎ তোমার মন আকৃষ্ট করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই বিজনেসের মালিকরা করে থাকে, যাতে করে তুমি এই কসমেটিক্সটা, এই পণ্যটা কিনো, তাদের বিজনেসটা ভালো হয় বা বিক্রি বেশি হয়। কথা কি বুঝতেছো? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, আর খাদিজা যদি পারো একটু চ্যাট বক্স থেকে যদি পারো রেসপন্স করো, আর যদি না পারো ভয়েসে বলো, দুটো একটা করো। হ্যাঁ, তো এবার যেটা বলতেছিলাম আর কি, তো এখানে বলতেছে যে এভাবে উৎপাদনের আগে পণ্যের আকার, আকৃতি, মান, ওজন, রং, প্যাকিং প্রভৃতি নির্ধারণ করাই হলো পণ্য ডিজাইন। অর্থাৎ আমরা একটা পণ্য উৎপাদন করতে চাই, তো এই পণ্য উৎপাদন করার জন্য ডিজাইন করতে হবে যে পণ্যটা দেখতে কেমন হবে, কত মাপের সাইজ হবে, কত ছোট হবে, বড় হবে, কি মাপের থাকবে, এগুলো সব ডিজাইন করার প্রয়োজন হয়। সময়ের সাথে সাথে ক্রেতাদের রুচি, অভ্যাস, আয় পরিবর্তনের পাশাপাশি কেনার অভ্যাসও ব্যাপকভাবে কি হচ্ছে, পরিবর্তিত হচ্ছে। অর্থাৎ আগেরকার মানুষ যতটা প্রোডাক্ট কিনতো, বর্তমান মানুষে আরও বেশি বেশি প্রোডাক্ট কিনে। কেন? পণ্যের চাহিদা বাড়ছে, পণ্যের প্রতি আকৃষ্ট সবাই হইছে, আর যারা মালিক তারা ভালো ভালো প্রোডাক্ট সেল করতে পারতেছে বা বাজারে আনতেছে, যাতে মানুষের আকৃষ্ট করতে পারে এবং মানুষের প্রয়োজন মেটাতে পারে। তো এটাই বলতেছে যে আমাদের যত সময় যাবে আমাদের রুচি বাড়বে, অভ্যাস পরিবর্তন হবে, আয় পরিবর্তন হবে, এবং কি কোনো একটা পণ্য কেনারও কি হবে, ব্যাপক পরিবর্তন হবে। প্রায় দেখা যায় মান একই হওয়া সত্ত্বেও শুধু আকর্ষণীয় ডিজাইনের কারণে কোনো একটি পণ্য নতুন করে বাজারে স্থান করে নিচ্ছে। এই কথাটার অর্থ অনেকেই বুঝছো। দেখবা যে একই জিনিস এক বছর আগে যেটা কিনছো বর্তমানে সেটা বাজারে পাওয়া যায়, তবে হয়তো ডিজাইনটা একটু চেঞ্জ করে দিছে। তো দেখা যাবে যে একই রকম জিনিস হওয়া সত্ত্বেও বর্তমানের চাহিদা বেশি। কেন? ওই যে আকর্ষণীয় করছে প্যাকেটের ডিজাইন দেখে সবাই কি হয়েছে, আকৃষ্ট হয়েছে। কথা কি বুঝছো? ভিতরে সব সেম থাকবে, আগেও যা ছিল এখনই তাই থাকবে, কিন্তু ওই যে তার আকর্ষণীয় যে অংশটা ছিল কভার, সে কভারটা একটু চেঞ্জ করে দিছে দেখে সবাই হুড়মি খেয়ে এই পণ্যটা ক্রয় করছে, অর্থাৎ আমাদের বাজারে একটা স্থান দখল করে নিচ্ছে। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
বাকিরা কথা বলো, খাদিজা একটু রেসপন্স করো, সুমি রেসপন্স করো, কথা বলো।
সুমি, হাবিবা, খাদিজা, তোমরা কি শুনতেছো, বুঝতে পারছো? এটা আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, তো এরপরে আমরা যাই নেক্সট, পরবর্তী অংশ। তো এই জন্য বলতেছে যে, কইছিলাম জানি আমরা কোথায় ছিলাম, হ্যাঁ, তো এখানে বলতেছে যে, হ্যাঁ কইছিলাম আমরা যে জায়গায় ছিলাম, তাই পণ্যের উৎপাদককে, মানে পণ্য যারা তৈরি করবে তাদেরকে বলা হয় উৎপাদক। পণ্যের উৎপাদককে সতর্কতার সাথে পণ্যের ডিজাইন করতে হয়। একটা পণ্যের ডিজাইন যত সুন্দর হবে সেই পণ্য বাজারে ততই মার্কেট পাবে, ততই বিক্রি হবে, ততই বিজনেসটা বাড়বে। ডিজাইনটা যদি একটু নষ্ট হয় বা একটু খারাপ হয়, এই পণ্য কেউ কিনতে চাইবেও না, যদিও ভেতরে পণ্যটা ভালো আছে তারপরেও কিনতে চাইবে কম, কারণ কি দেখতেই অসুন্দর, খেতেও অসুন্দর লাগবে, মজা লাগবে না, এটাই মানুষ মনে করবে। মানে দেখার ওপর বিক্রি হয় কোনো কোনো কিছু, কোনো কোনো বিষয় আর কি। আসলে ভেতরে কি আছে এটা না দেখে বাহ্যিক কাবার দেখে বিক্রি হয় বেশি, এটা আর কি। আচ্ছা, তোমরা একটা এই উদাহরণটা ভালো বুঝবা। তোমরা যে ব্লু খাইছো, ব্লু, রাফসান দা ছোট ভাই একটা ইয়া করছিল, এই স্পন্সর করছিল বা একটা অ্যাড দিয়েছিল, ব্লু পানীয় একটা ব্লু আর কি, নীল রঙের কভার থাকে বা টিয়া কালার রঙের কভার থাকে। ব্লু কখনো দেখছো? ব্লু ড্রিঙ্ক আর কি, দেখছো কখনো? হাবিবা
দেখি নাই।
দেখো না। আচ্ছা, এই ব্লু হচ্ছে একটা ড্রিঙ্ক পানীয়। আসলে এটা কাভারটা এমনভাবে তৈরি করা হয়েছে যে বাহির থেকে দেখলে বোঝা যায় না, হ্যাঁ ড্রিঙ্কও বাইরে থেকে দেখলে বোঝা যায় না এটার মধ্যে কি আছে, পানি আছে নাকি শরবত আছে নাকি চা আছে না বরফ আছে, না কিছুই নাই, কিছুই বোঝা যায় না। তো আসলে ওই যে আমাদের যখন এই উৎপাদকটা তৈরি করা হয়েছিল, পণ্যটা তৈরি করা হয়েছিল, তার ডিজাইনটা এমনভাবে তৈরি করেছে যে বাইরে থেকে বোঝা না যায় যে ভেতরে কি আছে। Thank you Priya Noor, join করছো, খুশি হলাম। একটু নিয়মিত ক্লাস করবা প্রিয়া নূর, হ্যাঁ তুমি তো অনেকটা মিস করছো ক্লাস, ক্লাস মিস দেওয়া যাবে না। আচ্ছা, আমি কিন্তু এখন থেকে হাজিরা ডাকতেছি, হাজিরা প্রতিদিন হাজিরা ডাকা হয়, কে কতদিন ক্লাস করলা না করলা ইটিসিটি সব রেকর্ড করা হচ্ছে। সকল রিপোর্ট তোমাদের আব্বু আম্মুর কাছে ইনশাল্লাহ পৌঁছাবে মাস শেষে। তো এবার যেখানে ছিলাম খেয়াল করো। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি আমাদের বলতেছে যে যখনই আমরা একটা পণ্য ডিজাইন করব অবশ্যই সতর্কতার সাথে পণ্য ডিজাইন করতে হবে। প্রতিষ্ঠিত এবং বড় প্রতিষ্ঠানগুলো পণ্য ডিজাইনের জন্য আলাদা কারিগরি বিভাগের মাধ্যমে নিয়মিত গবেষণা ও পর্যবেক্ষণমূলক কাজ পরিচালনা করছে। তারপর হচ্ছে স্যামসাং, সিঙ্গার, বাটা, এলজি প্রভৃতি প্রতিষ্ঠান নিত্য নতুন পণ্য ডিজাইনের মাধ্যমে বাজারে তাদের পণ্য বিক্রি করছে এবং ধীরে ধীরে তার আরও সম্প্রসারণ করছে। অর্থাৎ বিভিন্ন কোম্পানি, যেমন আমরা সবাই জানি স্যামসাং একটা কোম্পানি আছে, Singer company, Bata company, LG company, প্রতিটা কোম্পানি কি করে পণ্যগুলো উৎপাদন করার পর এটা যে ডিজাইন আছে সেই ডিজাইনটা ভালো করে করে, যাতে করে এই পণ্যের ডিজাইনের উপর ভিত্তি করে সব আকৃষ্ট হয় এবং কি বাজারে তাদের বিক্রিটা বেশি হয়। প্রতি বছর এগুলো আপডেট করে। এই হচ্ছে আমাদের এই অধ্যায়ের সারসংক্ষেপ। তো এটা আমাকে জানা, মোটামুটি যত আলোচনা করলাম বুঝতে পারলা কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, বুঝছি।
Thank you. এরপর আমরা যাচ্ছি আমাদের ভেতরে আলোচনা। এটা ছিল আমাদের সারসংক্ষেপ, এখন আমরা ভেতরের দিকে আলোচনা চাই। এই যে দেখো, খুবই চমৎকার একটা ডিজাইন, ডাব, ডাব সাবান। তোমরা কিন্তু সবাই ডাব সাবান দেখছো, দেখছো না?
জি স্যার।
আচ্ছা, আপনার লগে লগে বুঝছি। আচ্ছা, thank you, খুশি হলাম। ডাব শ্যাম্পু, সেই ডাব সাবান, ডাব সাবান মানেও ভালো, প্যাকিংয়েও ভালো। ডাব সাবান কিন্তু ভেতরটা গ্রানটা অন্যরকম এবং এটা অনেকটা হাই পাওয়ারফুল বা অনেকটা সুন্দর, অনেকটা স্মুথ। এটা হাতে নিলে মনে হয় যে খুবই সুন্দর একটা সাবান। আর এটার প্যাকিংটাও কিন্তু খুব সুন্দরভাবে করা হয়, বাইরে থেকে দেখলেই মনে হয় চকচিক্য চকচিক্য, মানে দেখলেই কিনতে মন চায়, এরকম একটা অবস্থা। কথা বুঝতেছো?
জি।
ওকে, তো এই যে আমাদের বলতেছে প্রথম পার্টে পণ্য ডিজাইনের ধারণা। বাজারে প্রচলিত সাবানগুলোর চতুর্ভুজ আকারে হলেও ইউনিলিভার ডাব সাবান ডিম্বাকার করেছে। দেখো, আমরা জানি আমাদের যেই আছে, সাপোজ লাক্স, লাক্স সাবান দেখছো, ডেটল দেখছো, এগুলো কিন্তু সাবানের আকারটা কি হয়? চতুর্ভুজ আকার হয়, চতুর্ভুজ আকার, আয়তাকার হয়। দেখছো না সবাই? নাকি আমি সাবান নিয়ে এসে দেখাবো কোনটা দেখছো তো?
বুঝছি।
আচ্ছা, তো এখন সেই সাবানগুলো, লাক্স সাবান, ডেটল সাবান, এই সাবানগুলো হয় কি চতুর্ভুজ আকার। কিন্তু ডাব সাবান কিন্তু জীবনও চতুর্ভুজ দেখো নাই, আমিও দেখি নাই। তোমরা দেখছো কখনো? ডাব সাবান কিন্তু যে গোলাকার, ডিমের মতো হয়, ডিম্বাকার হয় আর কি, এবং কি মাঝখানে একটা ইয়া থাকে, এই যে ডাব। ডাব মানে কি? ডাব মানে তো হচ্ছে তোমার ওই যে ডাব অ্যান্ড আন্ট, কবুতর আর হচ্ছে পিঁপড়ার গল্প পড়ছো না? এটা একটা কবুতরের চিত্র আর কি।
ডাব অর্থ গোবর।
ও সরি সরি সরি, গুগু গুগু, যাই হোক আমি একটু ভুল বলছি, ও আর কি পাখি আর কি। তো দেখো বাজারে যত ডাব সাবান আছে কোনো সাবানে কিন্তু চতুর্ভুজ না, সবই কি এই ডিম্বাকার গোলাকার এই ওরকম আর কি। কথা কি বুঝতে পারছো যা বললাম? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এবার আমরা যাই, এবার আমরা পড়ায় আসি। এখানে কি বলছে পড়াটা দেখি। পণ্য ডিজাইনের ধারণা, এক নম্বর পাঠ। পণ্য ডিজাইনের ধারণাটা আসলে কি? আবিদ, সজল ও রাফি তিন ভাই, তারা পণ্য শাড়ি বানানোর লক্ষ্যে নতুন বৈশিষ্ট্য ও আকারের সাবান উৎপাদন করার সিদ্ধান্ত নেন।
অর্থাৎ একটা পণ্য তারা বাড়াতে চায়, তাদের একটা প্রতিষ্ঠান আছে, পণ্য তৈরি করতে চায়, নতুন নতুন পণ্য, আর সেই পণ্যের নতুন বৈশিষ্ট্য দিতে চায়, সাবানের আকারটাও উৎপাদন করতে চায় বিভিন্নভাবে। তো এজন্য তারা আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি কারখানা গড়ে তোলেন। তারা এমন আকৃতির সাবান তৈরি করতে চান যা হাতের মুঠোয় সহজেই ধরা যায় এবং এর গন্ধ মনোমুগ্ধকর। অর্থাৎ তারা এমন একটা সাইজের সাবান বানাতে চায় যেই সাবানটা হাত দিয়ে ধরা যায়, মুঠ করা যায়। আচ্ছা, তোমরা কি দেখছো না যে কসকো সাবান, কসকো সাবান দেখছো না সবাই?
জি স্যার।
আচ্ছা, কসকো সাবান কিন্তু হয় মোটামুটি একটু মানে কি ছোট টাইপেরও হয় যেগুলো, সেগুলো ধরা যায় সহজে, এগুলো সহজেই হাতের মধ্যে চলে আসে, মনে হয় যে চকলেট চকলেট চকলেটের মতো খাওয়া যাবে এরকম মনে হয় না, ছোট ছোটগুলো কসকো সাবান, তো ওইরকমই আর কি। তো আসলে তারা চাচ্ছিল যে এমন একটা সাবান তৈরি করবে যে সাবানটা সহজে হাতের মধ্যে ধরা যায় এবং সহজে এটা ব্যবহার করা যায়। তো এবার বলতেছে যে এর গন্ধটা কি অনেকটা মনোমুগ্ধকর, মানে ঘ্রাণের মধ্যেই অনেকেই হাবুডুবু খাবে এরকম। তো এই লক্ষ্যে তারা সাবানের রং, ওজন, আকার আকৃতি, মান এবং বাহ্যিক আবরণ নির্ধারণ করেন। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে পণ্য উৎপাদনের আগে পণ্যের আকার আকৃতি, রং, ওজন, মান ইত্যাদি নির্ধারণ করাই হচ্ছে পণ্য ডিজাইন। এবার আশা করি বুঝতে পারছো পণ্য ডিজাইনটা আসলে কি। একটা পণ্য আমি এখনো তৈরি করি নাই, পণ্য তৈরি করার আগে পণ্যের রং কেমন হবে, কি রঙের হইলে মানুষ আকৃষ্ট হবে, পণ্যের সাইজ কত বড় হবে, কত ছোট হবে, কত মাঝারি হবে, পণ্য দেখতে কেমন হবে, এই বিষয়গুলো যেইভাবে আমরা মেজার করি বা মাপামাপি করি এটাকেই বলা হয় পণ্য ডিজাইন। সবাইকে বুঝতে পারছো পণ্য ডিজাইনটা আসলে কি?
জি স্যার।
আচ্ছা, এবার দেখো নেক্সট, এখন আমাদের বলতেছে পণ্য ডিজাইনটা আসলে কি। এখানে বলতেছে সাধারণ ভাষায় পণ্য উৎপাদন করার আগে পণ্যের আকার, আকৃতি, ওজন, রং, মান, মোড়ক প্রভৃতি বৈশিষ্ট্য নির্ধারণ করাকে পণ্য ডিজাইন বলে। পণ্যের আকর্ষণীয় ডিজাইন তৈরির আগে ক্রেতাদের পছন্দ, অপছন্দ, রুচি, আর্থিক সামর্থ্য ইত্যাদি বিবেচনা করতে হয়। তুমি একটা পণ্য ডিজাইন করবা ঠিক আছে, কিন্তু তোমার মনের মতো করতে পারবা না, তোমাকে করতে হবে কাস্টমারের মনের মতো। কাস্টমার কোন রকমের, কোন টাইপের, কোন আন্দাজের বা কোন ধরনের পণ্য চায় সেটা তোমাকে আগে বুঝতে হবে। কাস্টমারদের মৌলিক চাহিদা, কাস্টমারদের ইচ্ছাটা বুঝতে হবে, তারপরে তুমি তার ইচ্ছার ভিত্তিতে একটা প্রোডাক্ট তৈরি করবে যাতে সবাই কিনতে চায়।
নিজের ইচ্ছা মতো করলে হবে না, নিজের ইচ্ছা মতো করলে তো সবাই কিনবে না, সকলের ইচ্ছা মতো একটা পণ্য কিনতে হবে, সরি তৈরি করতে হবে, ডিজাইন করতে হবে। আকর্ষণীয় ডিজাইনের মাধ্যমে পণ্যের প্রতি ক্রেতাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করা হয়, কেননা আজকের দিনের মানুষ সবচেয়ে আকর্ষণীয় ডিজাইনকৃত পণ্য পেতে চায়। আজকের যুগের মানুষ সবাই কি চায়? চাকচিক্য চায়। যেটা সুন্দর বেশি সেটা কিনতে চায় বেশি, যেটা সুন্দর কম সেটা কিনতে চায় না কেউই। এটাই আর কি বাস্তবতা। সবাইকে বুঝতে পারছো এই কথাগুলো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপর আমাদের বলতেছে যে অ্যাগারওয়াল এবং জেইনের মতে এর বাংলা অর্থ হচ্ছে পণ্য ডিজাইন হলো পণ্যের আকৃতি, মানদণ্ড এবং কি ধাঁচ নির্ধারণ করা। তারপর হচ্ছে গৌরব আকরানি এর মতে পণ্য ডিজাইন হলো পণ্যের আকার, ডিজাইন, কার্যভিত্তিক ডিজাইন, মোড়ক ডিজাইন, পণ্য গবেষণা এবং পণ্য উন্নয়নের সামগ্রিক কাজ। এগুলো মনে রাখবা যদি পারো আর কি, আদারওয়াইজ তেমন প্রয়োজন নাই। এখন আমরা নিচের গুলো যাই। এখানে বলতেছে লাস্ট অফ অলে উপরের আলোচনার মাধ্যমে পণ্য ডিজাইনের নিচের বৈশিষ্ট্যগুলো আমরা লক্ষ্য করতে পারি। ১ নাম্বার, পণ্য ডিজাইনে পণ্যের কাঠামোগত পরিবর্তনের পাশাপাশি পণ্যের রং, ওজন প্রভৃতিও নির্ধারণ করা হয়। পণ্য পরিকল্পনা পণ্য ডিজাইনের প্রথম কাজ। অর্থাৎ একটা পণ্য ডিজাইন করতে চাই তো কীরকমভাবে করলে কাজটা সহজ হবে, কত সুন্দর হবে, কত সাবলীল হবে, সবার প্রতি আকৃষ্ট হবে, এটাই হচ্ছে পরিকল্পনা। তো পণ্য ডিজাইন করার জন্য প্ল্যান করতে হয়, পরিকল্পনা করতে হয়, এটা হচ্ছে প্রথম কাজ। ২ নম্বর পয়েন্টটা বুঝতে পারছো? দ্রুত বলো, সময় কম আমাদের। বুঝছো এগুলো? বুঝছো?
জি স্যার।
এরপরে প্রতিষ্ঠানের কারিগরি বিভাগ পণ্য ডিজাইন করে, মানে প্রতিষ্ঠানে যারা কারিগর তারাই কি পণ্য ডিজাইন করে, এর মাধ্যমে পণ্য নির্দিষ্ট মান দেওয়া হয়। তাই বলা যায় ভোক্তার রুচি, চাহিদা ও পছন্দ অনুসারে উৎপাদনের আগে পণ্যের আকার, আকৃতি, মান ও রং, ওজন প্রভৃতি নির্ধারণ করাই হচ্ছে পণ্য ডিজাইন। এই হচ্ছে আমাদের আজকের ক্লাসে স্পেশাল শেষ অংশ।